আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এবং দেশে সংঘাত ছড়িয়ে পড়ছে। ইউরোপ থেকে এশিয়ার কোনো দেশই আর যুদ্ধের বাইরে নেই। পার্শ্ববর্তী দেশগুলোর হামলা থেকে নিজ দেশকে নিরাপদ করার জন্য যে কোনো দেশের সরকার এবং সশস্ত্র বাহিনীর নিজস্ব কিছু পরিকল্পনা থাকে, আর পরিকল্পনা বাস্তবায়িত হয় তাদের অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে। অর্থাৎ অত্যাধুনিক সমরাস্ত্র একটি দেশকে যে কোনো শত্রু দেশের হাত থেকে রক্ষা করে। ভারতের মতো নামধারী পরাশক্তি এবং মায়ানমারের মতো গৃহযুদ্ধের কবলে পড়া দুটো দেশকে বাংলাদেশ তার প্রতিবেশী দেশ হিসেবে পেয়েছে, যারা আভ্যন্তরীণভাবেই ব্যাপক গোলযোগের শিকার। এক্ষেত্রে বাংলাদেশের সীমান্ত অঞ্চলের নিরাপত্তা সবসময়ই হুমকির মধ্যে থাকে। এই সমস্যার মোকাবেলায় বাংলাদেশ শুরু থেকেই কিছু কৌশলী সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে সীমান্ত অঞ্চলের কাছাকাছি শক্তিশালী সামরিক বেস এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কিছু সমরাস্ত্রের ভান্ডার। বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর হাতে এমন কিছু যুদ্ধাস্ত্র রয়েছে যেগুলো যে কোনো শক্তিশালী দেশের সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে, যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে যুদ্ধের মোড়। বাংলাদেশের সাধারণ মানুষকে খালি হাতেই শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে দেখেছি আমরা। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং অস্ত্র হাতে তারা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এটি আমরা সকলেই অনুমান করতে পারি। আজকের ভিডিওতে আমরা ভারত বা মায়ানমারের সাথে বাংলাদেশের সামরিক শক্তির তুলনা করছি না, বরং বাংলাদেশের যুদ্ধকালীন নীতি এবং পরিকল্পনা সম্পর্কে জানব। তার আগে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও বেল বাটনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। শান্তি চুক্তি কখনো শত্রুর আগ্রাসন থেকে নিজ দেশকে রক্ষা করতে পারে না। দেশের মাটি এবং মানুষকে সুরক্ষিত রাখতে প্রয়োজন হয় শক্তিশালী সামরিক বাহিনী এবং দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনার, সেই সাথে পর্যাপ্ত এবং আধুনিক সমরাস্ত্রের সমন্বয়। বাংলাদেশের সামনে প্রতিপক্ষ হিসেবে আছে ভারত, যারা গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে চতুর্থ অবস্থানে। ভারতের রয়েছে এশিয়ার অন্যতম বড় ট্যাঙ্ক বহর, তাদের যুদ্ধ বিমানের সক্ষমতাও কম নয়। পাশাপাশি ভারতের সেনাবাহিনীর কাছে রয়েছে পারমাণবিক বোমা, যা তাদের কাছে একটি হুমকি প্রদানের হাতিয়ার। বাংলাদেশ এমন একটি দেশ যাকে গেরিলা যুদ্ধের জন্য আদর্শ হিসেবে বিবেচনা করা হয় সারা বিশ্বে। বাংলাদেশের মাটিতে ভারী সামরিক যান নিয়ে প্রবেশ করা আত্মহত্যার শামিল, এটা শত্রুপক্ষ ভালোভাবেই জানে। বিশেষ করে বর্ষাকালে বাংলাদেশের প্রতিটি এলাকা শত্রুপক্ষের জন্য প্রাকৃতিকভাবেই বিপর্যয় নিয়ে আসবে। এক্ষেত্রে তারা স্বচ্ছন্দে ভারী ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান নিয়ে চলাচল করতে পারবে না। ভারত এবং মিয়ানমারের মতো দেশগুলো চেষ্টা করতে পারে দূরপাল্লার মিসাইল এবং বিমান হামলা করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দেয়ার। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর কাছে থাকা এফ এম নাইনটি মিসাইলগুলো আকাশ প্রতিরক্ষায় দুর্দান্ত কাজে দেবে।
সীমান্তবর্তী এলাকাগুলোতে মোতায়েনকৃত এফ এম নাইনটি এবং স্ট্রিঙ্গার মিসাইলবাহী ইউনিটগুলোর ডিপ্লয় একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা শক্তি হিসেবে কাজ করতে পারে। এই ধরনের মিসাইলের রেঞ্জ কম থাকলেও এদের রেডার ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। শত্রুর ছোড়া যে কোনো মিসাইল কাছাকাছি আসার পর তা ধ্বংস করার ক্ষমতা বাংলাদেশের রয়েছে। মিয়ানমারের জন্য সীমান্তে সেনা সমাবেশ কঠিন কাজ, কিন্তু ভারতের জন্য সেটা অনেকটাই সহজ। ভারতের গ্রাউন্ড ফোর্সগুলো যদি বাংলাদেশের দিকে মুভ করে, তাহলে তাদেরকে প্রতিহত করতে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী বা BGB যথেষ্ট। সীমান্তে ভারতীয় সেনাদের প্রতিহত করতে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে রয়েছে কিছু উন্নত অস্ত্র, যেগুলো দ্বারা তারা ভারতীয় সেনাদের যে কোনো মুভমেন্ট পর্যবেক্ষণ করতে পারবে। বাংলাদেশের হাতে রয়েছে তুরস্কের তৈরি অত্যাধুনিক টিবি টু অ্যাটাক ড্রোন, যেগুলো পর্যবেক্ষণের পাশাপাশি এয়ার টু গ্রাউন্ড হামলা করতেও সক্ষম। পাশাপাশি বাংলাদেশের কাছে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এগুলো ব্যবহার করে যে কোনো শক্তিশালী শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সহজ। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশের ভূপ্রকৃতি সিরিয়া, ইরাক বা লেবাননের মতো নয়। বাংলাদেশের মানুষ জাতিগতভাবেই যোদ্ধা। পৃথিবীর কোনো পরাশক্তি কখনোই বেশি দিন টিকে থাকেনি বাংলাদেশে। মুঘল শাসন তার সর্বোৎকৃষ্ট প্রমাণ। ভারতবর্ষব্যাপী মুঘলরা শাসন করলেও বাংলাদেশের কিছু এলাকা তখনও স্বাধীন ছিল। বারো ভূঁইয়াদের গল্প আমরা সকলেই জানি। বাংলাদেশ আক্রমণের উদ্দেশ্যে পাঠানো গ্রাউন্ড ফোর্সগুলো কোনোভাবেই ভারত বা মিয়ানমারে ফেরত যাবে না, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। তাদেরকে বাংলাদেশের কর্দমাক্ত মাটিতেই মিশিয়ে দেওয়া হবে। বাংলাদেশের সাথে সাম্প্রতিক সময়ে ভারত এবং মিয়ানমারের সীমান্ত সংঘর্ষ বা বাংলাদেশের নির্দিষ্ট কোনো অস্ত্র সম্পর্কে আপনার মতামত বা বিশ্লেষণ থাকলে ভিডিওটিতে কমেন্ট করুন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের Military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।